সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
সেনা সদরে হামলার মূল হোতা ইমরান খান, বললেন পাক প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। মস্কোয় ইউক্রেনের ড্রোন হামলা, আতঙ্কে বিমান চলাচল বন্ধ। নিষেধাজ্ঞার মধ্যে চীনে ইরানি তেল রপ্তানি বেড়েছে 3 গুণ। ফিলিস্তিন ইসরায়েল দ্বিরাষ্ট্র তত্ত্ব সমাধানে সমর্থন কমেছে, যা বলছে জরিপ। কৌশলগত অংশীদারিত্ব জোরদারে তুরস্ক ও দক্ষিণ কোরিয়া। আরও 30টি যুদ্ধজাহাজ পাচ্ছে রুশ নৌবাহিনী। 2700 কোটি ডলার ব্যয়ে সৌদি পর্যন্ত রেলপথ নির্মাণ করবে ইসরায়েল। কুরআন অবমাননার প্রতিবাদে কুরআন গেট বানাবে ইরান। এবং পাকিস্তানের তত্ত্বাবধায়ক সরকারের সংক্ষিপ্ত তালিকা করেছে পিএমএলএন ও পিপিপি।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। সেনা সদরে হামলার মূল হোতা ইমরান খান, বললেন পাক প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ও পাকিস্তান তেহরিক ইনসাফ বা পিটিআইয়ের চেয়ারম্যান ইমরান খান গত 9 মে দেশটির সেনা সদরের সহিংসতার ঘটনার মূল হোতা। পাকিস্তানের বর্তমান প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ এই মন্তব্য করেছেন। দুর্নীতির মামলায় 9 মে ইসলামাবাদ হাইকোর্ট চত্বর থেকে গ্রেপ্তার হন ইমরান খান। এর জেরে পাকিস্তান জুড়ে ব্যাপক সহিংসতা শুরু হয়। সে সময় দেশটির সামরিক সহ বিভিন্ন সরকারি বেসরকারি স্থাপনায় হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা ঘটে। এর জন্য পিটিআই সমর্থক কর্মী ও নেতাদের দায়ী করে দেশটির ক্ষমতাসীন সরকার ও সেনাবাহিনী। এ নিয়ে পাকিস্তানের প্রধানমন্ত্রী বলেছেন, গত 9 মে সহিংসতায় নারী পুরুষ একটি চক্র, কিছু সামরিক কর্মকর্তা এবং তাদের পরিবারিত অংশ নিয়েছিল। সেনাবাহিনী 9 মে ব্ল্যাক ডে হিসেবে ঘোষণা দেন। জিও নিউজকে দেওয়া সাক্ষাৎকারে শাহবাজ বলেন, 9 মের ঘটনায় জড়িতরা সামরিক নেতৃত্বের পতন চেয়েছিল। জিও নিউজের এক প্রোগ্রামের জন্য দেওয়া এক সাক্ষাৎকারে রোববার রাতে প্রচার হবে। পাক প্রধানমন্ত্রী উল্লেখ করেছেন, পরিকল্পনাকারীরা দেশে যুদ্ধ নৈরাজ্য চেয়েছিল। তবে দেশটিতে 9 মে সহিংসতার জেরে পাকিস্তান সরকার এবং সেনাবাহিনী এর কড়া জবাব দেওয়ার অঙ্গীকার করে। পিটিআইয়ের বহু নেতা কর্মীকে আটক ও গ্রেপ্তার করেছে। এ নিয়ে পাক সেনাবাহিনী 3 জন সিনিয়র কর্মকর্তাকে চাকরিচ্যুত করেছে, যার মধ্যে একজন লেফটেন্যান্ট জেনারেলও রয়েছেন। মস্কো ইউক্রেনের ড্রোন হামলা, আতঙ্কে বিমান চলাচল বন্ধ। রাশিয়ার রাজধানী মস্কোয় একাধিক ড্রোন হামলা চালানো হয়েছে। এতে বেশ কয়েকটি বিস্ফোরণে একাধিক স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়েছে। বড় ধরনের হামলার পর আতঙ্কে সাময়িকভাবে মস্কোয় বিমান চলাচল বন্ধ করে দেওয়া হয়েছে। বার্তা সংস্থা তাসের এক প্রতিবেদনে বলা হয়, রোববার 30 জুলাই ভোরের দিকে ইউক্রেনীয় ড্রোন হামলা চালায়। তবে এই হামলায় কোনো হতাহতের ঘটনা ঘটেনি বলে নিশ্চিত করেছেন মস্কোর মেয়র সের্গেই সোবিয়ানিন। টেলিগ্রামে পোস্ট করা এক বার্তায় মেয়র সের্গেই সোবিয়ানিন বলেন, অন্তত দুটি অফিস ভবনে আঘাত আনে ড্রোন। হামলার পরপরই সরিয়ে নেওয়া হয় আশপাশের বাসিন্দাদের। আরেক প্রতিবেদনে বলা হয়, ভোরই মস্কোর পশ্চিমাঞ্চল থেকে আরও দুটি ড্রোন গুলি করে ভূপাতিত করেছে রুশ এয়ার ডিফেন্স ট্রুপস। বিশেষজ্ঞরা মনে করছেন, পশ্চিমাদের দেওয়া অস্ত্র সহায়তার কারণে ইউক্রেনে আবারও যুদ্ধগতি বাড়াচ্ছে, বিভিন্ন এলাকায় প্রতিরোধ গড়ে তুলছে। গত মে মাসে ক্রেমলিনে পুতিনের বাসভবনে পরপর দুটি ড্রোন হামলা চালানো হয়েছে।
অবশ্য সে সময় বাসায় ছিলেন না পুতিন। ওই হামলাকে মস্কো সন্ত্রাসী কর্মকাণ্ড বলে আখ্যায়িত করেছে। সে সময় ক্রেমলিন জানায়, ওই হামলায় দুটি ড্রোন ব্যবহার করা হয়েছিল, তবে রাশিয়ার প্রতিরক্ষা ব্যবস্থা সেগুলো নিষ্ক্রিয় করে ফেলে। ক্রেমলিনের গণমাধ্যম বিভাগ জানায়, পুতিনকে হত্যার উদ্দেশ্যে মনুষ্যবিহীন দুটি ড্রোন ছোড়া হয়েছিল। তবে রুশ সামরিক বাহিনী ও special service radar warfare system ব্যবহার করে সময়োপযোগী পদক্ষেপ নেওয়ায় সেগুলো নিষ্ক্রিয় করা হয়। একইভাবে নতুন করে চালানো দুটি ড্রোনও ভূপাতিত করা হয়। শুধু ড্রোন হামলাই নয়, গত মে মাসে রুশ সীমান্ত এলাকা বেলগোরদ অঞ্চলে ঢুকে হামলা চালায় ইউক্রেনীয় বাহিনী। হামলার পরপরই মস্কো বেলগোরদ অঞ্চলে সন্ত্রাস বিরোধী অভিযান চালাতে শুরু করে। তাৎক্ষণিক রাশিয়া দাবি করে তারা সন্ত্রাসী হামলা চালিয়ে ৭০ ইউক্রেনীয় সেনাকে হত্যা করেছে। তবে এসব হামলার সঙ্গে জড়িত থাকার অভিযোগ অস্বীকার করে আসছে ইউক্রেন। নিষেধাজ্ঞার মধ্যেও চীনে ইরানের তেল রপ্তানি বেড়েছে ৩ গুণ। নানা নিষেধাজ্ঞার মধ্যে চীনে ইরানের তেল রপ্তানি ৩ বছরে বেড়ে ৩ গুণ হয়েছে। আন্তর্জাতিক সংস্থা কেপলার এ তথ্য জানিয়েছে। সংস্থাটি এক প্রতিবেদনে বলেছে, ৩ বছর আগে ইরান চীনে প্রতিদিন ৩,২৪,০০০ ব্যারেল তেল রপ্তানি করত, এখন তা বেড়ে প্রায় ১০ লাখ ব্যারেল হয়েছে। কেপলারের প্রতিবেদনে আরও বলা হয়েছে, পরমাণু চুক্তি থেকে আমেরিকা বেরিয়ে যাওয়ার পর ২০১৯ সালে চীনে ইরানের তেল রপ্তানি ব্যাপক হ্রাস পায়। দৈনিক তেল রপ্তানি ৭,৪৬,০০০ ব্যারেল থেকে কমে ৩,২৪,০০০ ব্যারেলে পৌঁছায়। এরপর ২০২১ সাল থেকে তেল রপ্তানি বাড়তে শুরু করে এবং এখনও এই ধারা অব্যাহত রয়েছে। সংস্থাটির মতে, দুই দেশের মধ্যে ২৫ বছর মেয়াদী সহযোগিতা চুক্তি সই এবং সাইয়েদ ইব্রাহিম রাইসির সরকার ক্ষমতা আসার পর চীনের সঙ্গে ইরানের সম্পর্ক আরও জোরদার হয়েছে। এছাড়া ইরান গত কয়েক বছরে তেল উত্তোলন ব্যাপক বাড়াতে সক্ষম হয়েছে বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। ফিলিস্তিন ইসরায়েল দ্বিরাষ্ট্র তত্ত্ব সমাধানের সমর্থন কমেছে, যা বলছে জরিপ। ফিলিস্তিনের অধিকৃত অঞ্চলে ক্রমবর্ধমান নিরাপত্তা পরিস্থিতির মধ্যে ফিলিস্তিন ও ইসরায়েলিদের মাঝে দ্বিরাষ্ট্র সমাধানের সমর্থন কমে গেছে। রামাল্লায় Palestine Center for Policy and Survey Research বা PSR এবং তেল আবিব ইউনিভার্সিটিতে International Programme in Conflict Resolution and Mediation পরিচালিত প্যালেস্টাইন ইসরায়েল পালস নামে একটি যৌথ জরিপে সমর্থন হ্রাসের প্রসঙ্গটি উঠে এসেছে। জরিপে বলা হয়েছে, ২০২০ সালের সেপ্টেম্বরে সমর্থন ছিল ৪৩%, বর্তমানে তা ফিলিস্তিনিদের মধ্যে ৩৩% এবং ইসরায়েলি ইহুদিদের মধ্যে ৩৪% নেমে এসেছে। অথচ আগে ইহুদিবাদী ইসরায়েল ও ফিলিস্তিনি আরবদের মধ্যে সমর্থনের পরিমাণ ছিল মোট ৩৯%। জরিপে পশ্চিম তীর, পূর্ব জেরুজালেম ও গাজা উপত্যকার ১২৭০ জন প্রাপ্তবয়স্ক ফিলিস্তিনি থেকে সাক্ষাৎকার নেওয়া হয়। একইভাবে ইসরায়েলের ৯০০ প্রাপ্তবয়স্ক নাগরিক থেকে অনলাইনে সাক্ষাৎকার নেওয়া হয়। সেখানে বেশিরভাগ ফিলিস্তিনি দুই রাষ্ট্র সমাধান কিংবা সম অধিকার সহ এক রাষ্ট্র সমাধানে কোনোটিকে সমর্থন করেনি। তবে ইসরায়েলি ইহুদিরা দ্বিরাষ্ট্র সমাধানের চেয়ে অসম এক রাষ্ট্র সমাধানকে সমর্থন করেছিল। জরিপে বলা হয়, ৩১% ফিলিস্তিনি এবং মাত্র ৩০% ইহুদি একে অপরের সাথে খোলামেলা সংঘাতে জড়ানোর আগ্রহ বৃদ্ধি পেয়েছে। ইসরায়েলি ইহুদিদের অনেকে সংকট পরবর্তী পদক্ষেপ হিসেবে একটি শান্তি চুক্তিতে পৌঁছাতে আগ্রহ প্রকাশ করেছে। ২০২০ সালে বিকল্পটি বেছে নিয়েছিল যথাক্রমে ৩৪%, ৩১%। এখন শতাংশ হ্রাস পেয়েছে।
দ্বন্দ্বের জন্য উন্মুক্ততাকে আরও জোরালো করা হয়েছে জরিপের মাধ্যমে যে 40% ফিলিস্তিনি ইসরায়েলের দখলদারিত্বের বিরুদ্ধে সশস্ত্র সংগ্রাম চালাতে পছন্দ করেন, অথচ মাত্র 2 বছর আগে সেটা ছিল 37%। ইসরায়েলি ইহুদিদের মধ্যে 26% ফিলিস্তিনিদের সাথে একটি সুনির্দিষ্ট যুদ্ধের আহ্বান জানিয়েছেন, অথচ গত বছর ছিল 19%। কৌশলগত অংশীদারিত্ব জোরদারে তুরস্ক ও দক্ষিণ কোরিয়া। দক্ষিণ কোরিয়ার সঙ্গে কৌশলগত অংশীদারিত্ব জোরদারে মুখিয়ে আছে তুরস্ক। তুর্কি পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান বলেছেন, এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের দক্ষিণ কোরিয়া তুর্কির দ্বিতীয় বৃহত্তম ব্যবসায়িক অংশীদার। এ কারণে দুই দেশের সম্পর্ক আরও উষ্ণ হবে। তুরস্কের রাজধানী আঙ্কারায় শনিবার দক্ষিণ কোরিয়ার পররাষ্ট্রমন্ত্রী পার্ক জিনের সঙ্গে এক সংবাদ সম্মেলনে ফিদান বলেন, কৌশলগত অংশীদারিত্বের ভিত্তিতে আমাদের সম্পর্ককে আরও এগিয়ে নিতে চাই আমরা। এর আগে মন্ত্রী দ্বিপাক্ষিক সম্পর্ক এবং বর্তমানে আঞ্চলিক ও বৈশ্বিক উন্নয়ন নিয়ে আলোচনা করেন। তারপর একটি রোডম্যাপ চুক্তিতে সই করেন দুই নেতা। ফিদান বলেন যে রোডম্যাপে সই করেছে তা আমাদের দুই দেশের ইচ্ছার প্রতিফলন। প্রায় 1.5 বছর ধরে সতর্কতার সঙ্গে কাজ করা রোডম্যাপটি আমাদের সম্পর্কের প্রাতিষ্ঠানিক কাঠামো দেবে। তুরস্ক এবং দক্ষিণ কোরিয়ার মধ্যে রাজনৈতিক সম্পর্ক 1949 সালে প্রতিষ্ঠিত হয়েছিল, আর দ্বিপাক্ষিক সম্পর্ক 2012 সালে কৌশলগত অংশীদারিত্বের স্তরে উন্নীত হয়। সিউলকে এশিয়ায় গুরুত্বপূর্ণ অংশীদার হিসাবে দেখে আঙ্কারা। তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী বলেন, দক্ষিণ কোরিয়া এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে তুরস্কের দ্বিতীয় বৃহত্তম ব্যবসায়িক অংশীদার। দক্ষিণ কোরিয়ার সঙ্গে তুরস্কের দ্বিপাক্ষিক বাণিজ্যের পরিমাণ ছিল গত বছর $10 বিলিয়ন বেড়েছে। ফিদান বলেন, আমাদের লক্ষ্য একটি সুষম বাণিজ্য সম্পর্কের ভিত্তিতে তা 15 বিলিয়নে পৌঁছানো। আরও 30টি যুদ্ধজাহাজ পাচ্ছে রুশ নৌবাহিনী। রাশিয়া ক্রমাগতভাবে তার নৌবাহিনীর শক্তি বৃদ্ধি করেছে। তারা শুধুমাত্র এবছরে বিভিন্ন শ্রেণীর 30টি যুদ্ধ জাহাজ পাবে। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন রোববার রাশিয়ার নৌবাহিনী দিবস উপলক্ষে প্রধান নৌ কুচকাওয়াজে বলেছিলেন, রাশিয়া আত্মবিশ্বাসের সাথে তার জাতীয় সামুদ্রিক নীতির বৃহৎ মাপের উদ্দেশ্যে বাস্তবায়ন করে এবং ক্রমাগতভাবে তার নৌবাহিনীর শক্তি গড়ে তুলেছে। শুধুমাত্র এই বছরই বিভিন্ন শ্রেণীর 30টি যুদ্ধ জাহাজ এতে যোগ দেবে, রাশিয়ার নেতা বলেছিলেন। সে যুদ্ধজাহাজগুলি রাশিয়ার নৌবাহিনীর সাথে পরিষেবাতে প্রবেশ করেছে। তার মধ্যে রয়েছে ব্ল্যাক সি ফ্লিটের পালতোলা জাহাজের সম্মানে নামকরণ করা বিশাল করভেট মার্কুরি, যা 1828 থেকে 1929 রুশ তুর্কি যুদ্ধে গৌরব অর্জন করেছিল, রাষ্ট্রপ্রধান উল্লেখ করেছেন। 2700 কোটি ডলার ব্যয়ে সৌদি পর্যন্ত রেলপথ নির্মাণ করবে ইসরায়েল। রেললাইন সম্প্রসারণে 2700 কোটি মার্কিন ডলার খরচ করতে যাচ্ছে ইসরায়েল। এই রেললাইনটি ভবিষ্যতে সৌদি আরবের সঙ্গে যুক্ত হবে। রোববার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এই তথ্য জানিয়েছেন। মুসলিম বিশ্বের শক্তিশালী দেশ সৌদি আরবের সঙ্গে ইসরায়েলের আনুষ্ঠানিক সম্পর্ক গড়ে তোলার বিষয়ে অগ্রসর হওয়ার জন্য গত সপ্তাহে শীর্ষ মার্কিন কর্মকর্তারা রিয়াদ সফর করেছেন। এরপরপর ইসরায়েলের প্রধানমন্ত্রী সৌদি আরব পর্যন্ত রেলপথ সম্প্রসারণের ঘোষণা দিলেন। টেলিভিশনে দেওয়া ভাষণে নেতানিয়াহু ওয়ান ইসরায়েল প্রকল্প সহ অবকাঠামোগত উদ্যোগের বিষয়ে কথা বলেন। নতুন রেলপথ সম্পর্কে তিনি বলেন, অবকাঠামোগত উদ্যোগের বিষয়ে বিভিন্ন ব্যবসায়িক এবং সরকারি কেন্দ্রগুলোতে 2 ঘন্টা বা তার কম সময়ের মধ্যে যাতায়াত করা যাবে। তিনি বলেছেন, ভবিষ্যতে আমরা ইলাত থেকে আমাদের ভূমধ্যসাগরের রেলপথে কার্গো পরিবহন করতে সক্ষম হব এবং সৌদি আরব ও আরব উপদ্বীপের সাথে ইসরায়েলকে ট্রেনের মাধ্যমে সংযুক্ত করতেও সক্ষম হব।
কুরআন অবমাননার প্রতিবাদে কুরআন গেট বানাবে ইরান। ইসলাম প্রজাতন্ত্র ইরানের রাজধানী তেহরানের সিটি কাউন্সিলের প্রধান মেহেদি চামরান বলেছেন, ইউরোপের কয়েকটি দেশে পবিত্র কুরআন অবমাননার প্রতিবাদে তেহরান মহানগরে কুরআন গেট নির্মাণ করা হবে। বার্তা সংস্থা ইরনা জানিয়েছে, সিটি কাউন্সিল প্রধান বলেছেন, তাদের অর্থায়নে রাজধানীর প্রবেশদ্বারগুলোর কোনো একটিতে বিশাল আকারে কুরআন গেট নির্মাণ করা হবে। সম্প্রতি সুইডেন ও ডেনমার্কে পবিত্র কুরআন অবমাননার পর তিনি এই ঘোষণা দিলেন। কুরআন অবমাননার প্রতিবাদে ইরান নানা পদক্ষেপ নিয়েছে। তেহরান সহ বিভিন্ন শহরে ব্যাপক বিক্ষোভও হয়েছে। সুইডেনের নয়া রাষ্ট্রদূতকে গ্রহণ করা হবে না বলেও জানিয়ে দিয়েছে তেহরান। সম্প্রতি সালন মোমিকা নামে সুইডেনে আশ্রয় গ্রহণকারী এক ইরাকি শরণার্থী সুইডিশ সরকারের পৃষ্ঠপোষকতায় দুইবার পবিত্র কোরআন অবমাননা করেছে। ওই একবার এবং গত 20 জুলাই ইরাক দূতাবাসের সামনে আরেকবার কোরআন অবমাননার জঘন্য অপকর্ম ঘটায়। দুবারই সুইডেনের পুলিশ তাকে কঠোর নিরাপত্তা প্রদান করে। এছাড়া ডেনমার্কের ইসলাম বিদ্বেষী গোষ্ঠী দানস্কে পেট্রিওটার গত 2 সপ্তাহে তিনবার মহাগ্রন্থ আল কোরআনের অবমাননা করেছে। ইউরোপীয় দেশগুলোতে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় কোরআন অবমাননার বিরুদ্ধে ইরান সহ মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশগুলোতে ব্যাপক বিক্ষোভ হয়েছে। পাকিস্তানের তত্ত্বাবধায়ক সরকারের সংক্ষিপ্ত তালিকা করেছে পিএমএলএন ও পিপিপি। প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ বলেছেন, পাকিস্তান মুসলিম লীগ নওয়াজ বা পিএমএলএন এবং পাকিস্তান পিপলস পার্টি বা পিপিপি সিদ্ধান্ত নিয়েছে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হিসেবে বাছাই করা হবে একজন রাজনীতিককে। এর জন্য তারা বিভিন্ন নাম থেকে প্রার্থীদের একটি শর্টলিস্ট তৈরি করেছে। এতে আছে 5টি নাম। তবে সেই তালিকায় কার কার নাম আছে তা জানাতে অপারগতা প্রকাশ করেছেন তিনি। অনলাইন the news এ খবর দিয়েছে। খাজা আসিফ বলেছেন, পিপিপি এবং পিএমএলএন একসঙ্গে 4 থেকে 5টি নাম চূড়ান্ত করেছে। তা নিয়ে অন্য দলগুলোর সঙ্গে আলোচনা করা হবে। এরপর এক সপ্তাহের মধ্যে একটি নাম চূড়ান্ত করা হবে। মিত্রজোটকে এ বিষয়ে একটি চূড়ান্ত সিদ্ধান্তে আসতে হবে। আমার মতে 90 দিনের মধ্যে নির্বাচন হতে হবে। তিনি আরো বলেন, আমি মনে করি বর্তমান পার্লামেন্টের মেয়াদ শেষ হওয়ার 2 দিন আগেই তা ভেঙে দেওয়া উচিত, কারণ পার্লামেন্টকে শূন্য রাখতে তাতে আরো অনেক জটিলতা সৃষ্টি হবে। আলোচনা আছে যে অর্থমন্ত্রী ইসাক দারকে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হিসেবে নাম প্রস্তাব করা হয়েছে, কিন্তু তিনি নাম প্রস্তাব করেননি বলে জানিয়েছেন খাজা আসিফ। কেন ফোরামে ইসাক দার এমন আকাঙ্ক্ষা ব্যক্ত করেননি? এছাড়া পিপিপি সহসভাপতি ও সাবেক প্রেসিডেন্ট আসিফ আলী জারদারির নামও আছে বলে শোনা যাচ্ছে, তবে এই বিষয়টি নিশ্চিত হওয়া যায়নি।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।